বাগচিকে উচিত শিক্ষা দিয়ে সত্যি স্বীকার করালো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিয়া জ্যাস সান্যালকে অপমান করতে থাকে আর বলে, আপনি ইচ্ছে করে আমার বাবাকে এখানে নিয়ে এসেছেন, একজন দৃষ্টিহীন মানুষকে এইভাবে ফাঁসাতে আপনাদের একটুও গায়ে বাজছে না? এরপর তো বলবেন কাকলি দেবীকে ভাস্কর বাবুই কিডন্যাপ করেছে, তাই তো? আমি আপনাদেরকে খুব ভালোভাবে চিনি। জ্যাস বলে, সাবধান দিয়া, মুখ সামলে কথা বলো। আমি যদি এইরকমটা করতাম না, অনেক দিন আগেই আমি শেষ হয়ে যেতাম। আমারও নিজস্ব কিছু পলিসি আছে, হাজারজন অপরাধীকে ছেড়ে দিতে পারি, কিন্তু একজন নিরপরাধ মানুষও যেন শাস্তি না পায়, বুঝতে পেরেছো তুমি? দিয়া চলে যায় আর তার মধ্যেই চিরঞ্জিতকে জিজ্ঞেস করে, কোনো খবর পাওয়া গেল? চিরঞ্জিত তখন বলে, না জ্যাস, কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়া গেলে তো হয়েই যেত। জ্যাস তখন বলে, বাগচিদাকে ইন্টারোগেট করতে হবে, যাও গিয়ে সাধুদাকে বলো আমি বাগচিদাকে ইন্টারোগেট করতে চাই। কিন্তু নন্দী আর চিরঞ্জিত দুজনে কেউই আর বলতে পারছে না। জ্যাস তখন বলে, বুঝেছি, তোমাদের দ্বারাই হবে না, আমাকেই ব্যবস্থা করতে হবে। সাধুদা চলে আসলে জ্যাস বলে, সাধুদা আমি বাগচিদাকে ইন্টারোগেট করতে চাই। সাধুদা বলে, এসব তুমি কি বলছো জ্যাস? জ্যাস তখন বলে, হ্যাঁ সাধুদা, আমি কোনো কিছু ভুল বলেছি বলে মনে হয় না, যা বলেছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি কথা। সাধুদা তখন বলে, তুমি আমাদের বাগচিকে ইন্টারোগেট করবে? তুমি যা বলছো ভেবে বলছো তো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ সাধুদা, যা বলছি ভেবেই বলছি, আমার হাতে আর কোনো উপায় নেই, বাগচিদাকে আমি ইন্টারোগেট করবই। এরপর সাধুদা পারমিশন করিয়ে দেয়। বাগচিকে নিয়ে আসা হয় ইন্টারোগেট রুমে আর বলা হয়, এরপরে যা যা জগদ্ধাত্রী জিজ্ঞেস করবে সব কিছুর উত্তর দিতে আপনি বাধ্য। বাগচি তখন বলে, জ্যাস তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন, কিসের জন্য? জ্যাস বলে, কেন আনবো না বলো তো? কেন আনবো না? অন্যায় তো কিছু কম করনি, শাস্তি পাওয়ার সময় এসে গেছে, তাই শাস্তি তোমাকে পেতেই হবে। তখন বাগচিদা বলে, আমি কোনো রকমের কোনো অন্যায় করিনি যে তুমি আমাকে শাস্তি দেবে, এসব তুমি কি বলছো? জগদ্ধাত্রী বলে, বাড়ির পেছনের দিকে তুমি পাহারায় ছিলে, তার পাশেই ছিল ত্রিলোক সুন্দরীর ঘর, জানো তো? তুমি আমাকে একটা কথার উত্তর দাও বাগচিদা, যখন ওপরে গুলি চলল তখন তুমি সবার সামনে যাওনি কেন? তুমি তো গুলির আওয়াজ খুব ভালো মতনই জানো, বলো যাওনি কেন তুমি? বাগচিদা বলে, তোমার কোনো প্রশ্নের উত্তরই আমি দেব না জ্যাস, তুমি আমাকে যতই জিজ্ঞাসাবাদ করো না কেন। জ্যাস তখন বলে, তুমি উত্তর দিতে বাধ্য, কারণ আমি তোমাকে ইন্টারোগেট করছি। এরপর বাগচিদার জামার কলার ধরে জগদ্ধাত্রী বলে, বলো, শিগগিরই বলো, কেন কেন কাকলি দেবীকে কিডন্যাপ করা হলো? আসলে ওরা তো এসেছিল আমাকে কিডন্যাপ করতে, তাই তো? সত্যিটা স্বীকার করো বাগচিদা, ডিপার্টমেন্টে থেকে ডিপার্টমেন্টের বদনাম তুমি কোনোভাবেই করতে পারো না, সেই অধিকার আমরা তোমাকে দেইনি। এর মধ্যেই বাগচিদা বলে, আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খাবো। তখনই জয়েস বলে, নন্দিতা জল নিয়ে এসো তো। এরপর জল নিয়ে আসা হয়, আর সেই জলটা বাগচি খেতে গেলে গ্লাসটা ধরে জলটা মুখের মধ্যে ছুঁড়ে মারে বাগচির জগদ্ধাত্রী। আর বাগচি তখন বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি এই জলটা আমার মুখে ছুঁড়ে মারলে, তুমি জানো এর জন্য তোমার কি শাস্তি হতে পারে? জগদ্ধাত্রী বলে, না, আমার কোনো শাস্তি হতে পারে না, কারণ আমি সমস্ত রকমের রুলস রেগুলেশন মেনেই তোমাকে ইন্টারোগেট করতে এসেছি। নন্দিতা, চিরঞ্জিত, সমস্ত ক্যামেরাতে রেকর্ড হচ্ছে তো? তখন সবাই বলে, হ্যাঁ রেকর্ড হচ্ছে। এরপরে বাগচিদা বলে, অন্যায় করছো, খুব অন্যায় করছো তুমি। তার মধ্যে উৎসব ফোন করেছে বাগচিকে। এরপর বাগচি ফোনটা ধরতে চায় না। জগদ্ধাত্রী বারবার করে বলে, ফোনটা ধরো। কি হলো, ফোনটা ধরছো না কেন? ফোনটা না ধরলে জগদ্ধাত্রী ঘুষি মারতে চায়। তার মধ্যেই চলে এসেছে সাধুদা আর বলে, জ্যাস কি হচ্ছে এসব? তখনই জ্যাস বলে, সাধুদা উৎসব বারবার করে ফোন করছে এই বাগচিদাকে, কিন্তু বাগচিদা কোনোভাবেই ফোনটা ধরছে না। জগদ্ধাত্রী তখন বলে, ফোনটা ধরছে না আর আমি বারবার করে বলছি ফোনটা ধরতে। সাধুদা তখন বলে, ফোনটা ধরাতে কি যায় আসে, আর উৎসবই বা কেন বাগচিকে ফোন করছে? তখন জগদ্ধাত্রী বলে, আপনি বুঝতে পারছেন না কেন উৎসব ফোন করছে? কারণ কাকলি দেবী তো কিডন্যাপ হওয়ার মতন ছিলই না, কাকলি দেবীকে কিডন্যাপ করা হয়েছে ভুল করে, কিডন্যাপ তো হওয়ার কথা ছিল আমি, আমি কিডন্যাপ হতাম। তখন সাধুদা বলে, বাগচি ফোনটা ধরো, কিন্তু বাগচি ফোনটা ধরে না। জগদ্ধাত্রী ফোনটা কেড়ে নিয়ে রিসিভ করে দেয়। তখনই উৎসব বলে, বাগচি আপনার সাথে কিছু কথা আছে। এরপরেই বাগচি চিৎকার করে বলতে থাকে, জ্যাস তুমি আমার ফোনটা দাও। উৎসব গলার আওয়াজ শুনতে পেরেই ফোনটা ঝট করে কেটে দেয়, আর কোনো কথাই বলতে পারে না উৎসব। আর এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, বলেছিলাম না সাধুদা, উৎসবের সাথে বাগচিদার কানেকশন আছে, আর সেই জন্যই উৎসব বারবার করে বাগচিদাকে ফোন করছে, আমি কিন্তু সবটা ধরে ফেলেছি। এর মধ্যেই দেখা যায় জগদ্ধাত্রী ভাবে ফোন করবে এবারে দিব্যা সেনকে। সাধুদাকে বলে, সাধুদা দিব্যা সেনকে ইন্টারোগেট করবো, ওনাকে এখানে তুলে নিয়ে আসুন। সাধুদা বলে, ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি। এর মধ্যেই সাধুদা তার ডিপার্টমেন্টের লোকজনকে ফোন করে বলে দিব্যা সেনকে তুলে আনার কথা। এদিকে জগদ্ধাত্রীর জন্য অপেক্ষা করতে থাকে কৌশিকী। আজকে জগদ্ধাত্রীর স্কুলে বৃক্ষরোপণ আছে অনুষ্ঠান, আর সেই জন্য কৌশিকী ফোন করছিল। জগদ্ধাত্রী ফোনটা না রিসিভ করে পরে ফোন ব্যাক করে আর বলে, বলুন বড়দি কি হয়েছে? কৌশিকী বলে, আজকে তোমার স্কুলে তো অনুষ্ঠান আছে আর তুমি আসবে না? জগদ্ধাত্রী বলে, আমার কিছু কাজ আছে বড়দি, আমি ঠিক সময় চলে যাব, আপনি একদম ভাববেন না। এই বলেই ফোনটা কেটে দেয়। তার মধ্যে সাধুদা বলে, জ্যাস দিব্যা সেন চলে এসেছে। জানো তো জ্যাস, কাকলি দেবীকে এইভাবে কিডন্যাপ করা হয়েছে, তারপরে আমাদের ডিপার্টমেন্টকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা উঠছে, অনেক প্রশ্ন উঠছে, আমাদের নাকি গাফিলতি ছিল। জ্যাস তখন বলে, সাধুদা আপনি চিন্তা করবেন না, যেভাবেই হোক আমি আসল অপরাধীকে খুঁজে বার করার চেষ্টা করব, যতটা সময় লাগে লাগুক আমি ঠিক খুঁজে বার করব। এর মধ্যে কাকলি দেবীর হাতের বাঁধন খুলে দেওয়া হয় আর বলা হয় খাবারটা খেয়ে নেওয়ার জন্য। কাকলি দেবী বলে, আপনারা কারা? আপনারা আমাকে এখানে কিডন্যাপ করে এনেছেন কেন? আপনারা কি বিরোধী দলের লোকজন? আপনারা কি রাজনৈতিক দলের লোকজন? বলুন, চুপ করে থাকবেন না। গুন্ডাগুলো বলে, অত কথার উত্তর দিতে পারবো না, চুপচাপ খেয়ে নিন, না হলে কিন্তু খাওয়াটুকু জুটবে না। কাকলি দেবীর খুব খারাপ লাগে। এদিকে জগদ্ধাত্রীও বুঝতে পারে না কাকলি দেবীকে কি করে উদ্ধার করা সম্ভব হবে। তার মধ্যেই দিব্যা সেনকে ডিপার্টমেন্টে নিয়ে আসা হয়। জগদ্ধাত্রী দিব্যা সেনকে প্রশ্ন করে, বলুন আপনি ওই বাড়িতে কেন গিয়েছিলেন? কে আপনাকে নিমন্ত্রণ করেছিল? দিব্যা সেন বলে, সেই সমস্ত কথার উত্তর আমি তোমাকে দেব না, বুঝতে পেরেছো? দেব না আমি উত্তরগুলো। জ্যাস তখন বলে, উত্তর তো দিতেই হবে ম্যাডাম, না হলে যে আপনিও এখান থেকে ছাড়া পাবেন না। দিব্যা সেন বলে, বাইরে আমার লোকজন রিপোর্টাররা অপেক্ষা করছে, আমার হাতে কলম আছে, বুঝেছো? তুমি হলে একটা অকর্মণ্য, তোমার কোনো কিছু করবার ক্ষমতাই নেই। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আমার কি করবার ক্ষমতা আছে আর নেই সেটা আমি আপনার থেকে জানতে চাই না, একদম উল্টোপাল্টা কথা বলবেন না, তার ফল খুব একটা ভালো হবে না। আর এসব কি লিখেছেন পেপারে? বলুন এসব কি লিখেছেন? দিব্যা সেন বলে, কেন, যেটা সত্যি সেটাই তো লিখেছি, তোমাদের ডিপার্টমেন্টের গাফিলতির কথা লিখেছি, ভুল কিছু লিখেছি বলে তো মনে হয় না। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আপনি উৎসব, উত্তরবঙ্গের দেবুদা আর আমাদের ডিপার্টমেন্টের বাগচিদা সবাই মিলে একটা পরিকল্পনা করেছিলেন আমাকে কিডন্যাপ করার, কিন্তু করে ফেলেছেন কাকলি দেবীকে, কি তাই তো? সত্যিটা স্বীকার করুন। দিব্যা সেন তখন ভয় পেয়ে যায়।